একটা যুবকের মাথায় যদি শুধু একটাই টেনশন ঢুকে থাকে সে ছেলে পাগল হয়ে যাবে খেতে যাচ্ছে খাবার দিকে মন নেই নবীর হাসি মনে পড়ে শুতে যাচ্ছে নবীর হাসি মনে পড়ে যুবক পাগলের মতন হয়ে গেছে এইবার দেখেন

কি ব্যাপার বাবা কাল বললি ইমান আনব না মোহাম্মদ পাগল তাম পাগলের দরবারে আবার কেন বাবা বলে হে মোহাম্মদ বিপদে পড়েছি কি বিপদ বাবা বলে কালকে যখন বললাম ইমান আনবো না আপনি একটা মুচকি হাসি দিলেন হে মোহাম্মদ কি বলবো আপনাকে আপনার এই মুচকি হাসি নিয়ে বাড়ি গেলাম খেতে যাই শুতে যাই যেখানে যাই শুধু আপনার হাসি মনে পড়ে কিচ্ছু ভালো লাগে না নাবি পাক বলে তাহলে এখন উপায় বলে ইয়া রাসূলুল্লাহ আমি কলমা পড়ে মুসলমান হতে চাই জোরে বলুন কিচ্ছু হয়নি এখন এবার দেখেন আল্লাহ রসুল বলে আলহামদুলিল্লাহ এসো বাবা হাতে হাত দাও কলমা পড়ো আমার সাথে বলে হে মোহাম্মদ একটা শর্ত আছে আল্লাহ রসুল বলছে কলমা পড়তে গেলে শর্ত বলে ইয়া রসুল্লাহ আমার একটা শর্ত মানতে হবে তাহলে আমি কলমা পড়ব তা বলো তোমার শর্ত কি বলে ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আমি কলমা পড়বো বটে তবে আমার শর্ত মানতে হবে আমি কখনো নামাজ পড়বো না আমি

আकांक्षा গলাল আমার হৃদয়ে সেদিকে কাতায় শিশু আপনারিয়া চেয়ে সেদিকে কাতায় শিশু আপনারিয়া চেয়ে आकांक्षा নামে মনে হয় তাহার মা আমি নামাজ পূর্বকলে মা আইব গো মা মা তবে আমি বুকের মার মাঝে আছে যমন্ত বর আচে যমন্ত বর এক কি বাততেতে যায় যমন্ত বর দূরে এই ভাইবারে থাকে নামাজ পড়বে না বলে চলে এলো কলমা পড়েছি না আল্লাহ বলে নামাজ নামাজ দরকার এখন ওই যুবক কি করে যে কলমা পড়ে এসে মসজিদ না বিদ্যার এই যে মসজিদ আছে না ধরে না এই জায়গাটা একটা কিছু আছে ওই জায়গাটা যুবক চুপচাপ বসে আছে এখন দেখছি জোহরের সময় একের পর এক সব সাহাবারা ও সামনে দিয়ে ওর দিকে তাকাতে তাকাতে মসজিদে ঢুকে গেল পুরো এলাকা ফাঁকা এলাকায় কেউ নেই সব চলে গেল মসজিদে নামাজ পড়ার জন্য ও একা চুপচাপ বসে আছে বসে বসে মনটা ওর খারাপ লাগছে বোরিং লাগছে এক্সাম্পল স্বরূপ ধরে নেন এই আপনাদের পশ্চিম পাড়ায় একটা যুবক নেই সব যুবক চলে গেল কোন এক জায়গায় বা একটা মানুষ নেই সবাই গ্রাম ছাড়া হয়ে অন্য জায়গায় চলে গেল কোন একটা কাজে এখন একটা যুবক সে কোথায় ছিল এখন হট করে বাইরে এসে দেখে পুরো এলাকা ফাঁকা ওর ভালো লাগবে লাগবে না তো এখন সবাই চলে গেল মসজিদে নামাজ পড়ার জন্য আর এই যুবক চুপচাপ বসে রয়েছে ওর যেন মন টন ভালো লাগে না পুরো এলাকা ফাঁকা ও কি করে যে পরের দিন আবার নবীর কাছে গেল নবী ফের সাহাবাই কিরামদের নিয়ে সিয়া করছেন যুবক যুবক ব্যাপার আবার আজকে বলে আর রসুল্লাহ বিপদে পড়েছি বলে আবার কি বিপদ বলে আর প্রতিজ্ঞা করেছিলাম নামাজ পড়বো না কলমা তো পড়েছি নামাজ পড়বো না বলে গেছিলাম আপনি তো বললেন নামাজ মাফ কিন্তু সব সাহাবারা মসজিদে চলে যায় পুরো এলাকা ফাঁকা হয় আমি একা বসে আর কি করবো ভাল লাগে না তাই কাল থেকে আমিও নামাজ পড়বো জোরে বলুন আমার নাবি পাক বলে আলহামদুলিল্লাহ বলি আর রসুল্লাহ একটা শর্ত বলে আরে আবার কি শর্ত বলে আমার একটা শর্ত মানতে হবে বলে তো আমি নামাজ পড়বো কিন্তু অজু করবো না আমার উজু করতে ভাল লাগে না এই জানি না এই যুবক তো এরা অজু করে কিনা আমি জানি না বলে আমার উজু করতে ভাল লাগে না আমার নই মুচকে আসলে এই যুবক বিনা উজুতে নামাজ পড়ো আমার আল্লাহ কবুল করবে জোরে বলো আমার নৈবা কিন্তু কঠোর হয়নি এই দূর হয়ে যা অজু না করে মসজিদ ঢুকবিনি আমার বলিনি যুবক যাও অজু করার দরকার নেই কাল থেকে সাহাবাদের সঙ্গে নামাজ পড়তে যাবে আল্লাহ কবুল করবে আগে দেখেন কি হয় जब शाही सीता जब बप्पा ने मदशाही सीताए तब बप्पा चोच सासार सवा चले बोल दो ना ओ चोचर बना बोल दो ना ओ चोचर बना ओ चोचर ते हनू लगे ना बोल दो ना ओ चोचर बना ओ चोचर ते हनू लगे ना अच्छा दोमो दोद बाबा এখন যুবক বলেছে অজু করব না এখন ওম বিনা অজুতে যাচ্ছে নামাজ পড়ার জন্য মসজিদ নবী শরীফে সব সাহাবারা ঢুকে গেল সবার পেছনে ঢুকছে এখন মসজিদের মধ্যে সব সাহাবা ঢুকে গেল ওইবার গুটি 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 পায় মসজিদে যাচ্ছে সেই মসজিদ নবী শরীফের গেটে পা দিয়েছে মসজিদে ঢুকবে অজু বিনা অজুতে দেখছে হজরতে আলী অজু করছে সাইডে আচ্ছা এখানে যুবক ভাই ভাই তোমরা কিন্তু বিনা অজুতে নামাজ পড়েছো ভাই হ্যাঁ আই তোমরা পড়েছো ভাই কেউ পড়োনি একটা ছোট্ট ঘটনা বলে গজ বলি এই দেখেন এই আর দেড় মাস বাকি রমজান মাসে মানে রোজা আসতে আর মাস মতো বাকি আছে তো এই যে সামনে রমজান মাস এখন এক মসজিদের ইমাম বলে মসজিদ কমিটির কাছে গেছে বলে ভাই আমার তো হাজার টাকা কি দেড় হাজার টাকা করে মাইনে দাও একটা কাজ করো তোমরা তো আমার এই পড়াতি পড়াতে বলছো পাঁচ অক্ত নামাজও পড়াতে বলছো বা সেরিতে ডাকতে বলছো তা আমার তিনটে হাজার টাকা চাঁদ রাত্রে দিয়ে কোনি তাহলে আমার বিবি বাচ্চা আছে একটু মার্কেট ফার্কেট করবো মসজিদ কমিটি বলছে আর দরকার নেই তোমরা মলি সাহেব মানুষ বাবা তোমাদের টাকায় বরকত আছে ওই দেড় হাজার টাকাই দেবো ওই তোমার হয়ে যাবে কোনো তা বাক শাক করে এখন মন খারাপ করে ইমাম সাহেব চলে গেল রমজান মাস এলো প্রত্যেকদিন তারাবি হচ্ছে তারাবি হয়ে যাওয়ার পর চাঁদ রাত্রের দিন রাত্রের বেলা কমিটির কাছে গেছে বলে ভাই টাকা দাও দেখছে দেড় হাজার টাকা বলে ভাই আর দেড় হাজার টাকা দাও আমার বাচ্চা কাচ্চা বিবি বাচ্চা রয়েছে সিমুই টুমুই কেনবো মসজিদ কমিটি বলছে আর তোমরা তো মলি সাহেব মানুষ তোমাদের টাকা তো বরকত আছে যাও না হয়ে যাবে যাও গান গান করুন অনেক টাকা এখন মসজিদ অনেক কাজ রয়েছে যাও তা ইমাম সাহেব রেগে গেছে রেগে গিয়ে বলছে ঠিক আছে ভাই দেড় হাজার টাকালে চলে যাচ্ছি তবে তোমরা তারাবি আবার এক মাস পড়ো কেন বলে আমি জানতাম তুমি এরকম করবে ওই জন্য প্রত্যেকদিন তারাবি বিনা অজুতি মেরে দিচ্ছি বললেন না তোমরা একটু ঘুরে পড়ে লিও দেড় হাজার টাকার জন্য তোমরা এখন না এক মাস মরো তা ওই যুবক যখন মসজিদুল নাবি শরীফের গেটে পাটা রাখছে দেখছে হজরতে আলী অজু করছে অজু করার সময় হাত ধুতে হয় কোন পর্যন্ত তাই না ভাই কোন পর্যন্ত হাত ধুতে হয় যারা অজু করেন আপনারা জানেন পর্যন্ত হাত হয় হযরত আলী কাঁধ পর্যন্ত হাত ধুচ্ছে সন্দেহ হলো ও গুটি গুটি নাই নতুন এনেছি তুমি তো অনেক পুরাতন তা তুমি কি রাসূলের মুখে শোননি অজু করার সময় কোন পর্যন্ত হাত ধুতে হয় তুমি কাঁধ পর্যন্ত ধুচ্ছ কেন তখন হযরত আলী হাসতে হাসতে বলছে ভাই রাসূলের মুখে এটা শুনেছো কোন পর্যন্ত হাত ধুতে হয় আর রাসূলের মুখে কি তুমি এটা শুনোনি শরীরে যেখানে যেখানে ওজুর পানি লাগবে সেখানে সেখানে ওখানে জাহান নামার আগুন লাগবে না জোরে বলুন তখন ওই আলী বলছে বলে আমি কুনি পর্যন্ত হাত ধোমার এখান থেকে এই পর্যন্ত জাহান আগুন কেন লাগাবো তাই পুরো হাত ধরছি যাতে আগুন আমার হাত না স্পর্শ করতে পারে তখন ওই যুবক বলছে তাই তবে ঠিক আছে হজরতে আলী যদি নবী পাক এই কথা বলে থাকে অজুর পানি যেখানে লাগবে জাহান আগুন লাগবে না আমি যুবক প্রতিজ্ঞা করলাম কাল থেকে ওজুর পানি দিয়ে গোসল করে নামাজ পড়তে আসবো আর একবার জোরে হবে না আহা যে ছেলে বলেছিল অজু করবো না পর থেকে অজুর পানিতে গোসল করে আসে যাতে জাহান নামার তার গায়ে না লাগে এটাই ছিল নবীর আদর্শ ওই যুবক বলেছে ইমান আনবো কলমা পড়বো নামাজ পড়বো না আমার নবী মেনে নিয়েছে নামাজ পড়বো অজু করবো না নবী মেনে নিয়েছে কখনো কঠোর হয়নি কখনো কঠোর হয়নি আর আমাদের কিছু কিছু লোক রয়েছে যারা একটা যুবক নতুন নামাজ পড়তে যায় একটু সামনে দিকে যাবে সারাদিন বিড়ি টেনে নামাজ পড়তে যাচ্ছে চরম বেআবি যুবক যখন নামাজ পড়তে যাবে তুমি পেছনে এসে তাকে সামনে দাও তার উৎসাহিত করো সে একদিন বড় নামাজি হবে সেই যুবক আল্লাহ সাহাবাই পরিণত হয়ে গেল শেষ কথায় কবি লিখছে দেখেন